আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বহনকারী উড়োজাহাজ কিছুক্ষণ আগে সিলেট ওসমানী বিমানবন্দরে অবতরণ করেছে। দুপুর বারোটার দিকে হজরত শাহজালাল বিমানবন্দরে তার পৌঁছার কথা। গতরাত বাংলাদেশ সময় সোয়া বারোটায় তারেক রহমানকে বহনকারী বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট ঢাকার উদ্দেশ্যে লন্ডনের হিথ্রো বিমানবন্দর ছেড়ে আসে। দীর্ঘ সতেরো বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরা উপলক্ষে রাজধানীতে হাজার হাজার নেতাকর্মী জড়ো হচ্ছেন। পূর্বাচলের তিনশো ফিট সড়কে তাকে দেয়া হবে সংবর্ধনা। সেখানে এরই মধ্যে অসংখ্য নেতাকর্মী উপস্থিত হয়েছেন। তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে শাহজালাল বিমানবন্দর সহ রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় নিরাপত্তা জোরদার করেছে। দু হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর তারেক রহমান বাংলাদেশ থেকে লন্ডন যান। তখন থেকে তিনি সেখানে অবস্থান করেন।
জনাব তারেক রহমান আজকে নিজের মাতৃভূমিতে অবতরণ করবেন। দীর্ঘ সতেরো আঠারো বছর কষ্ট কষ্টকর নির্বাসিত জীবন শেষে আমরা অত্যন্ত আনন্দিত। সারা দেশবাসী অপেক্ষমান তাকে এক নজর দেখার জন্য, দুটো কথা শোনার জন্য। আমরা সেই মুহূর্তের জন্য অপেক্ষা করছি। বাংলাদেশের ইতিহাসে বিগত পঞ্চান্ন বছরের ইতিহাসে যেই অবিস্মরণীয় ঘটনা আজকে ঘটতে যাচ্ছে, সারা দেশবাসী সেটা দেখবেন, আমরা দেখব, সারা বিশ্ববাসী দেখবেন। ইনশাআল্লাহ আমরা আশা করি এই মুহূর্তটিকে আমরা ঐতিহাসিক মুহূর্ত হিসেবে পালন করতে পারবো।
দর্শক, হজরত শাহজালাল বিমানবন্দরে রয়েছেন আমাদের সহকর্মী রুবায়েত হাসান এবং পূর্বাচল তিনশো ফিট থেকে রয়েছেন আমাদের আরেক সহকর্মী মেহেদী হাসান। তারা যোগ দিচ্ছেন আমাদের সঙ্গে। প্রথমেই চলে যাচ্ছি রুবায়েত হাসানের কাছে। রুবায়েত, ঠিক কখন তারেক রহমানকে বহনকারী বিমান অবতরণ করবে আর তাকে স্বাগত জানাতে বিএনপির কারা উপস্থিত রয়েছেন, বিস্তারিত জানাবেন।
নিশ্চয়ই এটি একটি বলা যায় যে বিএনপির মতো পুরনো রাজনৈতিক দলের জন্য একটি ঐতিহাসিক দিন। বিএনপির দলের শীর্ষ নেতৃত্ব সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমে কথা বলেছেন সকাল নাগাদ। তিনি বলছেন, বাংলাদেশে যেই প্রেক্ষাপটে সতেরো বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে তাদের দলের দ্বিতীয় শীর্ষ নেতৃত্ব দলটির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান যখন ফিরছেন, তখন কিন্তু বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা।
ব্যবস্থাপনায় অনেকটাই উদ্বেগ রয়েছে। হ্যাঁ, তিনি বলছেন যে গণতন্ত্রের জন্য তারেক রহমানের এই ফেরা, বাংলাদেশের জন্য তারেক রহমানের এই ফেরা, এবং তার এই ফেরার প্রাককালে দলটির পক্ষ থেকে ব্যাপক ব্যবস্থাপনা নেওয়া হয়েছে। বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা সদস্য রয়েছেন, আমরা খানিকটা দূরে অবস্থান করছি প্রধান ভিআইপি গেট থেকে। আপনি দেখতে পাচ্ছেন যে পুরো রাস্তাটি ফাঁকা করে ফেলা হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকল বাহিনীর সদস্যরা এই সড়কটিতে অবস্থান নিয়েছেন, রয়েছেন গোয়েন্দা বিভাগের কর্মকর্তারা। মিডিয়া উইংয়ের পক্ষ থেকে কিন্তু গণমাধ্যম কর্মীদের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে, দূরে সরিয়ে দেওয়া হয়েছে। তবে সকাল নাগাদ আমি দেখেছি এই আন্তর্জাতিক বিমানবন্দরে বুলেট প্রুফ গাড়ি প্রবেশ করেছে, যেটি তারেক রহমান ব্যবহার করে জনসেবা স্থলে যাবেন, সেই ব্যবস্থাপনা করা হয়েছে। দলটির শীর্ষ নেতৃত্ব সালাউদ্দিন আহমেদ, বাবু গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর মঈন খান, তারা এই মুহূর্তে ভিআইপি লাউঞ্জে অপেক্ষা করছেন। এবং আপনি জেনে থাকবেন যে এই যে প্রত্যাবর্তন, সেই প্রত্যাবর্তনের বিষয়ে দলটির সিনিয়র নেতৃত্ব যেমনটি বলছেন যে দেশে মানবাধিকার, আইনের শাসন এবং মানুষের অধিকার নিশ্চিত করবার জন্য তাদের এই দলের শীর্ষ নেতৃত্বের ফেরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মানবাধিকার বিষয়ক উপদেষ্টা ব্যারিস্টার আবু সালেহ মোহাম্মদ সায়েমের সঙ্গে আমার সকালবেলায় কথা হয়েছে। তিনি বলছেন যে এই দীর্ঘ নির্বাসিত জীবনে দেশের জন্য অনেক ত্যাগ তিতিক্ষা তিনি করেছেন। তারেক রহমান এই দেশের মানুষের মানবাধিকার রক্ষায় কাজ করবেন, এমন বার্তা তিনি দিয়েছেন। একই সঙ্গে সালাউদ্দিন আহমেদ বলেছেন, গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখবার জন্য বিএনপি গণমানুষের দল হিসেবে তাদের নেতার নির্দেশনায় আসলে দেশকে এগিয়ে নেবেন। এবং এই মুহূর্তে বিমানবন্দরে ঠিক আর এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরেই বলা যায় যে আনুষ্ঠানিকতা শেষে তিনি এই বিমানবন্দরে অবস্থান করবেন এবং এখানে সামান্য অভ্যর্থনার ব্যবস্থা আছে। ব্যবস্থার পরে বিমানবন্দরের প্রধান ভিআইপি গেট থেকে কড়া নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে এই সড়ক দিয়েই আসলে তিনি পূর্বাচলের যে জনসমাবেশ বা মহাসমাবেশের ডাক দিয়েছে বিএনপি, সেই আয়োজনে যোগ দিবেন। আমি ভোর নাগাদ যখন আসছিলাম, সকালের দিকে এক্সপ্রেসওয়ে এবং ফ্লাইওভারগুলো বন্ধ ছিল। আমি দেখেছি নেতাকর্মীরা ব্যানার ফেস্টুন হাতে নিয়ে তারা এই তাদের দলের শীর্ষ নেতৃত্বকে বরণ করবার জন্য আসলে বলা যায় যে এই একটা আয়োজনে সামিল হয়েছিলেন। এবং বিএনপির এই দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত এই নেতা, যিনি দলটির প্রধান কাণ্ডারি এই মুহূর্তে, তার মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া গুরুতর অসুস্থ, এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। তার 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 সঙ্গেও আজ অনেক দিন পর হয়তো আবারও দেখা হবে।
এবং এই যে নিরাপত্তা বেষ্টনী, এর মধ্য দিয়ে আসলে তাকে বরণ করে নিয়ে দলের নেতাকর্মীদের কাছে আসলে তারেক রহমান যাবেন দুপুর নাগাদ, এমন বার্তাই রয়েছে। সবশেষ আপডেট আপনাকে বলতে চাই, কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে আন্তর্জাতিক বিমানবন্দরে এখন স্বাগত জানাবার জন্য অপেক্ষা করছেন বিএনপি শীর্ষ নেতৃত্ব। এটি হয়তো পৌনে বারোটা নাগাদ বাড়তি তথ্য দিতে পারবো, তিনি যখন এই বিমানবন্দরে অবতরণ করবেন সেই খবর ছবি দেখানোর চেষ্টা থাকবে।
রুবায়েত, আপনি থাকুন, আপনার সাথে আমরা পরবর্তীতে আবারও যুক্ত হয়ে আরও তথ্য জানবো। ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে চলে যাচ্ছি ঢাকার পূর্বাচল তিনশো ফিটে রয়েছে আমাদের আরেক সহকর্মী মেহেদী হাসান, তার কাছে। মেহেদী, আপনি তো পূর্বাচল তিনশো ফিটে রয়েছেন, সেখানে আপনি জনসমুদ্রের ঢেউ নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, নিরাপত্তা কতটা রয়েছে আমাদের বিস্তারিত জানাবেন।
আজও শীতল সবুজ ছায়ার প্রতিচ্ছবি হয়ে আছে জিয়া ট্রি। এই বিস্তীর্ণ সবুজের সমারোহ যতদিন আত্মার ময়দানে মাথা উঁচু করে থাকবে, ততদিন বাংলাদেশ ও শহীদ জিয়া বেঁচে থাকবেন ইসলামিক জগতের প্রতিটি মানুষের মাঝে।
সুমনা, এই মঞ্চ কিন্তু আরো দুই তিন দিন আগে থেকে আসলে প্রস্তুত করার শুরু করেছিল এবং তখন থেকেই আমরা দেখেছি বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এখানে এসেছিলেন, পর্যবেক্ষণ করেছেন এবং ফিরেও গেছেন।
মহান স্বাধীনতা যুদ্ধের সূচনা থেকে বাংলাদেশের সকল ক্রান্তিকালে জড়িয়ে থাকা অবিস্মরণীয় নাম শহীদ জিয়া ও জিয়া পরিবার।
কিন্তু যখন যতই আসলে পঁচিশ তারিখের কাছাকাছি সময় এসেছে, আমরা বিভিন্ন জেলা থেকে কিন্তু নেতাকর্মীদেরকে এখানে এসে গতকাল গত পরশু দিন থেকে আসলে এখানে উপস্থিত হতে দেখেছি এবং গতকালকেই মোটামুটি এই তিনশো ফিটের যে মূল সমাবেশ স্থল বা সংবর্ধনা জানানোর স্থল, এখানে কিন্তু আমরা জনস্রোতে পরিপূর্ণ হতে দেখেছি।
দেশের সকল ক্রান্তিকালে, সকল দুর্যোগ মুহূর্তে এই পরিবারের অপরিহার্যতা আজ কোনো প্রমাণের অপেক্ষায় নেই। গণতান্ত্রিক অগ্রযাত্রায় এবং বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠায় যেমন শহীদ জিয়া, তেমনি সংসদীয় গণতন্ত্র সুষ্ঠু, নিরপেক্ষ ও অবাধ নির্বাচনের নিশ্চয়তার সাথে জড়িয়ে আছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
এবং এখন যদি একটু দেখাই যে আমার আশেপাশের এবং ঠিক মঞ্চের সামনে আমরা রয়েছি, আশেপাশের অবস্থিত অবস্থা দেখলে আসলে বুঝতে পারবেন যে এই তারেক রহমানের দীর্ঘ সতেরো বছর পর দেশে ফেরাকে কেন্দ্র করে নেতাকর্মীদের যে জনস্রোত এই তিনশো ফিটের রাস্তায় আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু তিল ধারণের ঠাঁই নেই।
ঠিক তেমনি বিধ্বস্ত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা ও ত্রিশ দফা দিয়ে জাতি ও তারুণ্যের সামনে আগামীর প্রত্যাশার আলোকবর্তিকা হয়ে আবির্ভূত হয়েছেন জনাব তারেক রহমান।
এবং সকাল থেকেই কিন্তু এখানে আমরা যতই মঞ্চের কাছে আসতে শুরু করি ততই কিন্তু আমাদেরকে ভিড় উপেক্ষা করে আসলে মঞ্চের কাছাকাছি নিকটবর্তী জায়গায় আসতে হয়েছে।
সাহসী, কর্মঠ, সৎ, ভবিষ্যৎদর্শী, সৃজনশীলতা এবং দেশপ্রেমের অনুপম নিদর্শন হয়ে চিরজাগরুক হয়ে আছেন শহীদ জিয়া।
এবং যেমনটি আমার একটু আগে সহকর্মী রুবায়েত হাসান বলছিলেন যে তারেক রহমান কিন্তু দুপুর বারোটা নাগাদ আসলে দেশে এসে পৌঁছাবে এবং তারপরে সেখান থেকে তিনশো ফিটের এই সংবর্ধনা স্থলে তিনি আসলে আসবেন এবং এখানে কিন্তু সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে তিনি এভার কেয়ার হাসপাতালের দিকে এগিয়ে যাবেন এবং এভার কেয়ার হাসপাতালে তার মা বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ এখানে চিকিৎসাধীন রয়েছেন, তাকে দেখে শেষমেশ তিনি ফিরোজায় তার বাসভবনে ফিরে যাবেন।
জনতার ভালোবাসায় অভিষিক্ত জিয়ার অন্তিম বিদায় ছিল যেন আত্মার আত্মীয়কে বিদায় দেওয়ার মতোই রঙিন ছিল এক অতুলনীয় যশোগাথা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ আর কোন রাজনৈতিক দলের বেষ্টনীতে আবদ্ধ নয়। মমতা এবং মাতৃরূপের অনাদির প্রতিচ্ছবি দেশমাতা আজ প্রকৃতপক্ষেই দেশের অভিভাবক।
এবং এখানে যে দেখতে পাচ্ছেন ঠিক মঞ্চেই আমরা রয়েছি, মঞ্চের ঠিক উল্টো দিকে এখানে কিন্তু নেতাকর্মীদের উপস্থিতিতে পরিপূর্ণ হয়ে রয়েছে এবং নিরাপত্তার জন্য আমরা আসলে দেখেছি এখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে।
বাংলাদেশে আজ সবচাইতে সম্মানিত আর মর্যাদাপূর্ণ নাম বেগম খালেদা জিয়া। আজ ঐতিহাসিক সাতই নভেম্বরের পঞ্চাশ বছর পূর্তির শুভক্ষণে দীপ্তিমান সুবর্ণ জয়ন্তীর গৌরবে নবপ্রত্যাশায় অপেক্ষমান বাংলাদেশ।
এমনকি মঞ্চের চেয়ার থেকে শুরু করে যে ডয়েস রয়েছে যেখানে তারেক রহমান কথা বলবেন, সেই পুরো জায়গা জুড়ে কিন্তু নিরাপত্তার জন্য সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছে। এবং তারা কিন্তু কিছুক্ষণ আগে বম স্কোয়াড দিয়ে পুরো মঞ্চটিকে আরেকবার যাচাই করেছে যে এখানে আসলে কোনো রকম কোনো সহিংসতা বা কোনো
তারুণ্য, নবীন প্রবীণ সবাই বাংলাদেশ জানে জিয়া পরিবার ও বাংলাদেশ আজ অবিচ্ছেদ্য দুটি নাম।
ঘটনা ঘটার মতো কোনো বিষয় এখানে রয়েছে কিনা।
সংস্কার ভাবনা বাস্তবায়নে আরেক জিয়ার নাম তারেক রহমান।
এবং নিরাপত্তার দিক থেকে শতভাগ আসলে নিশ্চিত করা হচ্ছে।
তার হাতে নতুন বাংলাদেশ, নবপ্রত্যাশা, নব।
এবং সকাল থেকে আমরা যেটি দেখছি,
জাগরণ নবসম্ভাবনার দ্বার প্রান্তে।
তিনশো ফিটের রাস্তা জুড়ে বিভিন্ন জেলা থেকে আগত যে নেতাকর্মীরা যারা গতকালকে এসে পৌঁছেছেন তারা তো এখানেই উপস্থিত করছিলেন এবং যারা আসলে আজকে সকালে বা ভোরের দিকে এসে পৌঁছেছেন তারাও কিন্তু তাদের যানবাহনগুলোকে কুড়িলের দিকে রেখে আসলে বাধ্য হয়ে এই পর্যন্ত হেঁটে আসতে হয়েছে এবং অনেকে রিকশায় বা বিভিন্ন মাধ্যমে এই জায়গাটাতে এসেছে।
আগামীর প্রভাত সেই তারুণ্যের আগমন অভিষেকের প্রতীক্ষায়।
এবং আমরা মঞ্চে এখন দেখতে পাচ্ছি যে তারেক রহমানের বিগত দিনে যে কার্যক্রম ছিল এবং তারেক জিয়ার ইয়া জিয়াউর রহমানের যে কার্যক্রমগুলো ছিল সেগুলো কিন্তু মঞ্চে ভিজুয়ালি আসলে দেখানো হচ্ছে এবং তারেক রহমানকে সংবর্ধনা জানানোর জন্য একদম তৃণমূল পর্যায় থেকে শুরু করে কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু এখানে উপস্থিত থাকবে এবং আজকের এই সংবর্ধনার প্রধান অতিথি হিসেবে আসছেন হচ্ছে জনাব তারেক রহমান। এবং সুমনা জানেন যে তিনি দীর্ঘ সতেরো বছর, সেই দুই হাজার আট সাল থেকে এখন পর্যন্ত তিনি কিন্তু যুক্তরাজ্যে অবস্থান করছিলেন এবং আজ দুপুর বারোটা তিনি আসলে দেশে এসে পৌঁছবেন এবং তার সাথে তার সহধর্মিণী জুবাইদা রহমান এবং তার একমাত্র মেয়ে জাইমা রহমান কিন্তু তার বিমানের সহযাত্রী হিসেবে আসলে দেশে ফিরছেন। এবং দিনের কর্মসূচি হিসেবে যেটি বলছিলাম যে তিনি এয়ারপোর্ট এবং সুমনা আসলে এই মুহূর্তে আমরা খবর পেয়েছি যে তিনি জনাব তারেক রহমান সিলেট বিমানবন্দরে অবতরণ করেছেন, এমনটি আমরা তথ্য পেয়েছি এবং তিনি হয়তো ওখান থেকে আবার ঢাকায় আসলে বিমানবন্দরে অবতরণ করবেন এবং তারপরে হয়তো এই তিনশো ফিটের যে তার সংবর্ধনা স্থল রয়েছে সেই স্থলে এসে তিনি এখানে তার নেতাকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক কিছু কথা বলবেন। এবং এতদিন যাবৎ তিনি দেশের বাইরে ছিলেন, এতদিন পর দেশে ফিরছেন, নেতাকর্মীদেরও একটি তীব্র আকাঙ্ক্ষা রয়েছে যে তার শীর্ষ নেতাকে আসলে আজকে সরাসরি দেখার সুযোগ হচ্ছে দীর্ঘ সতেরো বছর পর। এই জন্য তৃণমূল থেকে শুরু করে একদম সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ এবং নেতাকর্মীরা কিন্তু এখানে উপস্থিত হয়েছে জনাব তারেক রহমানকে এখানে সংবর্ধনা জানানোর জন্য। এবং আমরা পুরো তিনশো ফিটের রাস্তার আশেপাশে যতটুকু, এই মঞ্চের আশেপাশে যত জায়গা রয়েছে, যতদূর চোখ যায় ততদূরই কিন্তু আমরা এখানে জনস্রোত দেখতে পাচ্ছি। এবং এখন দেখতে পাচ্ছেন যে মঞ্চের এখানে এখন আসলে নতুন করে কেউ যদি আসতে চায় সেক্ষেত্রে আসার মতো আসলে কোনো অবস্থা নেই। এত পরিমাণ নেতাকর্মীদের উপস্থিতি আমরা এই তিনশো ফিটের ঠিক যে সংবর্ধনা স্থল রয়েছে সেই স্থলের এখানে দেখতে পাচ্ছি। এবং নেতাকর্মীরা আসলে আহ প্রত্যাশা করছেন জনাব তারেক রহমান যেহেতু দীর্ঘ সতেরো বছর পর আসলে দেশে ফিরছেন এবং দেশের যে অস্থিরতা আসলে বিরাজ করছে সেই অস্থিরতা নিরূপণে তার
তিনি হয়েছেন দেশনেত্রী।
বড় একটি আসলে অবদান থাকবে এমনটি প্রত্যাশা করছেন নেতাকর্মীরা। এবং দীর্ঘদিন কিন্তু তার অপেক্ষায় ছিলেন যে জনাব তারেক রহমান দেশে ফিরে তাদের জন্য আসলে দিক নির্দেশনামূলক এবং সামনে যেহেতু নির্বাচন, নির্বাচনকে কেন্দ্র করে নেতাকর্মীদেরকে আহ আসলে দিক নির্দেশনা প্রদান করা হবে। এবং এখানে যে নিরাপত্তা ব্যবস্থা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু র্যাব, বিজিবি, আনসার বাহিনী, পুলিশ সদস্য, সেনাবাহিনী, বিজিবি সবাই কিন্তু এখানে সর্বোচ্চ পর্যায়ে নিরাপত্তা নিয়ে অবস্থান করছেন এবং এই মঞ্চটিকে ঘিরে আশেপাশে যত জায়গা রয়েছে পুরো জায়গা জুড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখনো আসলে টহল দিচ্ছেন এবং বিভিন্ন জায়গায় পর্যবেক্ষণ করছেন যে এখানে আসলে বিস্ফোরক জাতীয় বা কোনো দুর্ঘটনা যেন না ঘটে, সেই দিক থেকে আসলে প্রশাসনিকভাবে সর্বোচ্চ সহযোগিতা এবং সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। এবং আমরা যখন তিনশো ফিটের দিকে প্রবেশ করি, কুড়িল পার হয়ে সেই কুড়িলের জায়গাতে কিন্তু নিরাপত্তার জন্য সর্বোচ্চ ব্যবস্থা রাখা হয়েছে এবং সবাইকেই যতটা সম্ভব হচ্ছে চেক করে আসলে ভেতরে প্রবেশ করা হচ্ছে, যেন কারোর সাথেই অবৈধ কোনো কিছু না থাকে। সেই দিক থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একদম তিনশো ফিটে ঢোকার যে শুরুর রাস্তা সেই জায়গা থেকেই সবাইকে আসলে নিরাপত্তার চেকিং করে ভেতরে পাঠানোর ব্যবস্থা করেছে। এবং আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যতই সময় গড়াচ্ছে এই ভিড় উপেক্ষা করে কিন্তু জনস্রোত আরো বাড়ছে। যে যেভাবে পারছেন, যতটুকু জায়গা ফাঁকি ফাঁকা পাচ্ছেন, তারা কিন্তু এখানে এসে তাদের যে শীর্ষস্থানীয় নেতা রয়েছে সেই নেতাকে একবার দেখার জন্য এই মঞ্চের সামনে আসলে ভিড় করছে। আমরা এখনো ঠিক যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এই জায়গা থেকে এখনো দেখতে পাচ্ছেন যে পুরো জায়গা জুড়ে একদম মানুষের দাঁড়িয়ে থাকা অবস্থা ছাড়া এক তিল পরিমাণ আসলে ফাঁকা জায়গা আমরা লক্ষ্য করতে পারছি না এবং এতই পরিমাণ এখানে জনগণ উপস্থিত হয়েছে, এখান থেকে কোনো দিকে নড়াচড়া করার মতো আসলে অবস্থা নেই। এবং যেহেতু তারেক রহমান দুপুর বারোটা নাগাদ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন তার বিমানটি এবং সেখান থেকে তিনি তিনশো ফিটের রাস্তায় আসবেন। যেহেতু পুরো রাস্তা জুড়ে তাদের নেতাকর্মী অবস্থান করছে, সেই জায়গা সেই জায়গা থেকে আসলে পুরো রাস্তা জুড়ে কিন্তু নেতাকর্মীরা অবস্থান করছে। তো বিমানবন্দরে দুপুর বারোটার কাছাকাছি সময় যদি অবস্থান বিমান অবতরণ করে, সেক্ষেত্রে তিনশো ফিটে আসতেই কিন্তু দীর্ঘ একটি সময় লেগে যাবে, এমনটি আসলে ধারণা করা যাচ্ছে। সুমনা।
মেহেদী, আপনাকে ধন্যবাদ। গৌতম, আপনি তো নারায়ণগঞ্জে রয়েছেন, সেখানে বিএনপির ঢাকামুখী নেতাকর্মীদের ভিড় কেমন দেখতে পাচ্ছেন?
দীর্ঘ ছয় হাজার তিনশো চোদ্দ ঘন্টা পর বাংলাদেশে অবস্থান করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার স্বদেশ প্রত্যাবর্তন দিবস নিয়ে তার নানা আয়োজন করা হয়েছে নারায়ণগঞ্জ জেলা জুড়ে। আমরা যে বিষয়টি দেখেছি, আজও কিন্তু সকাল থেকে বিভিন্ন জেলা এবং মহানগরের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ তারা কিন্তু বাস, ট্রাক, মিনিবাস এবং লঞ্চ যোগে এবং ট্রলার যোগে তারা কিন্তু তিনশো ফিটের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এখন পর্যন্ত যে বিষয়টি দেখেছি, এখনো কিন্তু কর্মী সমর্থকরা বিভিন্ন ভেঙে ভেঙে অটোরিকশা এবং পার্শ্ববর্তী যে তিনশো ফিটের আশেপাশে যারা রয়েছেন উপজেলার এবং সদর উপজেলা সহ সাতটি থানা এবং পাঁচটি উপজেলার নেতাকর্মীরা বিএনপির, তারা কিন্তু এখন রওনা দিচ্ছেন যে বিষয়টি দেখছেন। এবং
গত দুই দিন যাবত নারায়ণগঞ্জ থেকে
এখন যে তারা কিন্তু গত দুই দিন যাবতীয় নারায়ণগঞ্জ থেকে জেলা ও মহানগর বিএনপির বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, তারা কিন্তু যে বাস মিনিবাস যুগে পথসভা করে, আনন্দ র্যালি করে, দলীয় পতাকা রয়েছে এবং জাতীয় পতাকা এবং প্লে কার্ড, ফেস্টুন, তারেক রহমান সম্মিলিত স্লোগান দিতে, কারণ নারায়ণগঞ্জে এই স্বদেশ প্রত্যাবর্তন দিবসটিকে সর্বকালের সর্বসেরা সংবর্ধনার আয়োজন করেছেন নারায়ণগঞ্জ বিএনপি সহ কেন্দ্রীয় বিএনপি এবং দিবসটি এবং তারেক রহমানকে এক নজর দেখতে, তাকে এই ঐতিহ্যবাহী এই মুহূর্তের যে সাক্ষী হতে, ইতিহাসের সেরা সাক্ষী হতে কিন্তু নেতাকর্মীরা দলে দলে সেখানে ছুটছেন এবং ইতিমধ্যেই কিন্তু প্রায় আশি ভাগের অংশ
যারা রয়েছে সেখানে যাচ্ছে।
অবস্থান করছেন এবং পরবর্তী যারা রয়েছেন এখন ভেঙে ভেঙে সেখানে যাচ্ছেন। তাদের মুখে একটাই স্লোগান শোনা যাচ্ছে, লিডার আসছে এবং তাকে স্বাগত জানিয়ে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং নেচে গিয়ে সেখানে কিন্তু তারা যাচ্ছেন এবং তাদের যে নেতা রয়েছেন জনাব তারেক রহমানকে তারা কিন্তু দেখার জন্য সেখানে অধীর আগ্রহ অপেক্ষা করছেন। আমরা যে বিষয়টি জানতে পেরেছি, তিনি এয়ারপোর্টে পৌঁছেই কিন্তু সেই তিনশো ফিটে তিনি চলে যাবেন এবং নেতাকর্মীরা সেখানে বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং এখনো কিন্তু নেতাকর্মীরা নারায়ণগঞ্জ থেকে বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু তিনশো ফিটের উদ্দেশ্যে যাচ্ছেন। এই ছিল আসলে আমার কাছে এখন পর্যন্ত সর্বশেষ।
গৌতম, ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে যুক্ত থাকুন নারায়ণগঞ্জ থেকে, আমরা পরবর্তীতে আবারও আপনার কাছ থেকে তথ্য নিব। দর্শক, আমরা চলে যাচ্ছি অন্য প্রসঙ্গে। আজ বড়দিন, খ্রিস্ট ধর্মের অনুসারীদের প্রধান ধর্মীয় উৎসব। বাংলাদেশ সহ সারা বিশ্বের খ্রিস্ট ধর্মের মানুষ পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন হিসেবে ক্রিসমাস ডে বা বড়দিন উদযাপন করেন। এ উপলক্ষে রাজধানী সহ সারা দেশের গির্জাগুলো সাজানো হয়েছে। সকাল থেকে চলছে বড়দিনের প্রার্থনা। খ্রিস্ট ধর্মের অনুসারীদের বিশ্বাস, যীশু খ্রিস্ট এই দিনে ফিলিস্তিনের পশ্চিম তীরের বেথলেহাম শহরের এক গোয়াল ঘরে জন্মগ্রহণ করেন। সৃষ্টিকর্তার মহিমা প্রচার এবং মানবজাতিকে সত্য ও ন্যায়ের পথে পরিচালনার জন্য তিনি জন্ম নিয়েছিলেন। দর্শক, ঢাকার পূর্বাচল তিনশো ফিটে রয়েছেন আমাদের সহকর্মী মেহেদী হাসান। আমরা আবারও তার সাথে যুক্ত হব। মেহেদী, পূর্বাচলে তো আমরা জানি জনসমুদ্রে পরিণত হয়েছে, আমাদের সেখানকার বর্তমান পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন বিস্তারিত জানাবেন।
সুমনা, বর্তমান পরিস্থিতি যতই সময় গড়াচ্ছে ততই জনস্রোত আরো বাড়ছে। আমরা যতটুকু আসলে ফাঁকা জায়গা এখানে দাঁড়ানোর মতো ছিল সেই জায়গাটুকু এখন নেই। এখন পুরো মানুষে আসলে কানায় কানায় পূর্ণ এবং তিনশো ফিটের এই জায়গাটিকে বেছে নেওয়ার পেছনে কিন্তু কয়েকটি কারণ আসলে আমরা দেখেছি যে তারেক রহমান আসলে নিজে নির্দেশনা দিয়েছিলেন, যেহেতু আসলে দীর্ঘদিন পর তিনি দেশে ফিরছেন এবং বিশাল একটি নেতাকর্মীদের জনস্রোত হবে এটি আসলে অনুমান করা যাচ্ছিল। সেই জায়গা থেকে চিন্তা করে কিন্তু ঢাকার রাজধানী ঢাকার কেন্দ্রীয় জায়গাগুলোতে না করে কিন্তু এই তিনশো ফিটের রাস্তাটি আসলে নির্বাচন করা হয়েছে, যাতে জনসাধারণ যারা রয়েছে তারা যেন আসলে স্বাভাবিকভাবে রাজধানীর ভেতরে চলাফেরা করতে পারে। এবং নেতাকর্মীদের যারা রয়েছে তাদেরকে কিন্তু সর্বোচ্চ শৃঙ্খলা বজায় রেখে এখানে উপস্থিত হতে বলা হয়েছে এবং এখানে যতক্ষণ পর্যন্ত সংবর্ধনা কর্মসূচি শেষ না হবে ততক্ষণ পর্যন্ত সবাইকে আসলে শান্তশিষ্টভাবে এই কর্মসূচিতে উপস্থিত থাকতে বলা হয়েছে। এবং দলের পক্ষ থেকে যে দিক নির্দেশনা নেতাকর্মীদের কাছে দেওয়া হয়েছে, তারেক রহমান এখানে সংবর্ধনা শেষে এভার কেয়ার হয়ে ফিরোজায় যাওয়ার আগ পর্যন্ত সবাই যেন সুশৃঙ্খলভাবে তাদের এই কর্মসূচিটি পালন করে। এবং এই স্বদেশ প্রত্যাবর্তনকে নিয়ে আমরা কিন্তু বেশ কিছু বিএনপির পক্ষ থেকে আসলে দিক নির্দেশনামূলক দেখেছি। গতকালকে কিন্তু সালাউদ্দিন আহমেদ তিনি কিন্তু বলেছেন যে এই তিনশো ফিটের জায়গাটি কেন নির্বাচন করা হয়েছে এবং এখানে নেতাকর্মীদের কি কি দিক নির্দেশনা পালন করতে বলা হয়েছে। এই সহ এখানে কিন্তু আমরা সকাল থেকেই দীর্ঘ মিছিল আসলে এখানে আসতে দেখেছি। বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন জেলা থেকে বিভিন্নভাবে আসলে ট্রেনে, বাসে, লঞ্চে যে যেভাবে আসলে পেরেছেন তারা কিন্তু সেখানে তাদের স্থানীয় যে নেতা রয়েছেন তাদেরকে সাথে নিয়ে আসলে এখানে উপস্থিত হয়েছেন। এবং এখনো দেখতে পাচ্ছেন যতই সময় গড়াচ্ছে আমরা কিন্তু এই ভিড় ঠেলে ঠেলেই আসলে সবাইকে মঞ্চের কাছাকাছি আসতে দেখছি। এবং আর তাদের যে কেন্দ্রীয় তাদের যে শীর্ষ নেতা রয়েছে জনাব তারেক রহমান, তিনি যেহেতু দীর্ঘ সতেরো বছর পর, দেড় যুগ পর আসলে বাংলাদেশে এসে ফিরেছেন, তাকে একবার আসলে দেখার জন্য কিন্তু এই নেতাকর্মীদের এখানে আমরা ভিড় করতে দেখছি। এবং বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকমের প্ল্যাকার্ড রয়েছে, তারেক রহমানকে দেশে বরণ করার বিষয় আসলে বিভিন্ন ধরনের বক্তব্য তারা দিচ্ছেন। এবং যেহেতু বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা এখন আসলে একটু চরম পর্যায়ে পৌঁছেছে, সেই জায়গা থেকে তারেক রহমান দেশে ফিরলে আসলে নেতাকর্মীরা কিছুটা স্বস্তি ফিরে পাচ্ছে, যেন এই দেশের অবস্থা দেশের অবস্থা যেন আসলে স্বাভাবিক পর্যায়ে যায়। এবং সুমনা, আমার সহকর্মী রয়েছেন আমার সাথে স্বস্তিকা সিংহ, আমরা আসলে তার কাছে একটু জানতে চাইবো তিনি এই মঞ্চের প্রস্তুতি থেকে শুরু করে তারেক রহমান দেশে ফেরাকে কেন্দ্র করে তিনি প্রত্যেকটি বিষয় আসলে কভার করেছেন, আমরা তার কাছ থেকে আসলে সরাসরি জানবো। স্বস্তিকা, আপনি এই মঞ্চ শুরুর সময় থেকেই ছিলেন এবং বিএনপির বিভিন্ন কর্মসূচির সাথে আপনি জড়িত ছিলেন। আজকের দিনটিকে আসলে কেমন দেখছেন? এই জনস্রোতকে আসলে কি মনে হচ্ছে, বিএনপির জন্য কোনো বার্তা রয়েছে কি?
আজকের দিনটি বিএনপি নেতাকর্মীদের কাছে যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমন সারা বাংলাদেশের জন্যও একটা গুরুত্বপূর্ণ অংশ। কারণ সতেরো বছরের নির্বাসন শেষে ঠিক যার নেতৃত্বে এই খুব খারাপ সময়েও বিএনপি তার দলের যে স্থিতিশীল পরিবেশ, সেই পরিবেশটা ধরে রেখেছে, ঠিক তেমন আজকের দিনটিও তাদের কাছে একটি বড় একটা ব্যাপার। তার কারণ হচ্ছে যে যে নেতার দূর দেশ থেকে যে নেতা কথা বললে সেই নেতার নির্দেশ অনুযায়ী তারা কাজ করেছে, সেই নেতা তাদের কাছে ফিরবে এবং কাছে ফেরার পাশাপাশি তার নির্দেশ মতন আগামীর বাংলাদেশে তাদের দলকে কিভাবে সংগঠিত করবে, কিভাবে বাংলাদেশের যে বর্তমান অস্থিতিশীল পরিবেশ, সেই পরিবেশ থেকে কিভাবে তারা স্বাভাবিক পরিবেশে ফিরে আসবে, সেই সার্বিক বিষয়টি আসলে কাজ করছে। যার যার কারণেই কিন্তু ঠিক সেই বিষয়কে আর কি কেন্দ্র করেই কিন্তু সারা বাংলাদেশের বাংলাদেশের ঠিক জেলা, থানা, বিভিন্ন উপজেলা থেকেও কিন্তু নেতাকর্মীরা এখানে এসেছেন এবং সবার কাছে কিন্তু একটাই, সবার মুখে একটাই কথা যে তারেক রহমানের নির্দেশে এবং তারেক রহমানের হাত ধরে আগামীর বাংলাদেশকে তারা সংগঠিত করতে চায় এবং আগামীর বাংলাদেশে যে অস্থিতিশীল পরিবেশ, যে বিভাজন রয়েছে, সেই বিভাজনগুলো দূর হবে এবং তারা চাচ্ছে যে তারেক রহমানের হাত ধরে আগামীর বাংলাদেশে একটা নতুন অধ্যায়ের সূচনা হবে, যার কারণে ঠিক এই পূর্বাচলটা, এই পূর্বাচল এলাকা সম্পূর্ণ জনসমুদ্রে পরিণত হয়েছে।
স্বস্তিকা, আপনি তারেক রহমানের দেশে ফেরা নিয়ে শীর্ষস্থানীয় নেতাদের সাথেও কথা বলেছেন, বিভিন্ন প্রতিবেদন তৈরি করেছেন। কি মনে হচ্ছে যে তারেক রহমান দেশে ফিরলে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা রয়েছে তাদের মধ্যে আসলে কতটা স্বস্তি ফিরে আসবে এবং বিএনপিকে আরো এগিয়ে নিয়ে যেতে তারেক রহমানের দেশে ফেরাটা কতটা গুরুত্বপূর্ণ হিসেবে মনে হচ্ছে?
বিএনপির জন্য তারেক রহমানের দেশে ফেরাটা খুব গুরুত্বপূর্ণ। শুধু বিএনপির জন্য না, পুরো বাংলাদেশের জন্যই তারেক রহমানের দেশে ফেরাটা খুব গুরুত্বপূর্ণ। কারণ পট পরিবর্তনের পর বাংলাদেশের যে অস্থিতিশীল পরিবেশ এবং বিএনপির যে কিছু টালমাটাল অবস্থা ছিল, সেই অবস্থা কাটানোর জন্যও তারেক রহমানের ফেরাটা গুরুত্বপূর্ণ। আর দলের যে শীর্ষস্থানীয় নেতাকর্মীরা রয়েছে তাদের কাছে এই সময়ে নেতার ফেরাটা গুরুত্বপূর্ণ, তার কারণ আগামীতেই সামনেই নির্বাচন এবং যে নির্বাচনে তার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানই যিনি রয়েছেন তিনিও কিন্তু বগুড়া আসনের একজন প্রার্থী। তার পাশাপাশি ঠিক আগামী নির্বাচনে বিএনপি কিভাবে নির্বাচনের প্রচারণা করবে, বিএনপির নির্বাচনের ইশতেহারগুলো কিভাবে তারা জনগণের কাছে পৌঁছাবে, কিভাবে জনগণের আস্থা অর্জন করবে, ঠিক এই সার্বিক বিষয়টার জন্য কিন্তু বিএনপির শীর্ষস্থানীয় নেতাকর্মীরা আসলে খুবই উৎসাহ এবং খুবই উদ্দীপনায় রয়েছেন যে নেতা আসলে নেতার হাত ধরে তারা নির্বাচনের কাজটাকে সঠিকভাবে আসলে জনগণের কাছে পৌঁছে দেবে এবং জনগণের আস্থা অর্জন করবে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক শুনছিলেন আমাদের সহকর্মী স্বস্তিকা সিংহ, তিনি দীর্ঘদিন যাবতীয় আসলে বিভিন্ন কর্মসূচির সাথে জড়িত ছিলেন এবং মঞ্চ তৈরি হওয়া থেকে বিভিন্ন প্রতিবেদনে তিনি শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সাথে কথা বলেছেন এবং তাদের চিন্তা ভাবনা আমরা শুনছিলাম এবং আমরা পরবর্তীতে তার কাছে আরো বিভিন্ন তথ্য জানতে যাব। সুমনা,
মেহেদী, ধন্যবাদ আপনাকে। আমরা পরবর্তীতে আবারও আপনার সাথে যুক্ত হব। দর্শক, এবার গাবতলী থেকে আমাদের আরেক সহকর্মী যুক্ত আছেন এম এ হালিম, কথা বলবো তার সঙ্গে। হালিম, এই মুহূর্তে বিএনপির ঢাকামুখী নেতাকর্মীর ঢল কেমন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ সুমনা, আপনাকে প্রথমে জানিয়ে রাখি, যেহেতু রাজধানীর একেবারে সন্নিকটে হচ্ছে যে সাভার উপজেলা, সেই সাভার উপজেলায় কিন্তু একেবারে যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু ভোর থেকে তারা এখানে যাওয়া শুরু করেছে। তো আমি এই মুহূর্তে রয়েছি আপনি যে গাবতলীতে, তো আমরা একটু আগে এখানে যে এই গাবতলী যে একেবারে প্রবেশ মুখ, সেখানে কিন্তু পুলিশের চেকপোস্ট বসানো হয়েছে এবং এখানে যাতে ঢাকায় আজকে কোনো বিশৃঙ্খলা না করতে পারে বাইরের লোকজন, সেই হিসেবে কিন্তু তারা কিন্তু প্রত্যেকটি সদস্যকে তারা এখানে চেক করছে এবং মোটরসাইকেল সহ অন্যান্য যানবাহন তারা চেক শুরু করছে। এবং পাশাপাশি গাবতলীতে যারা এখানকার স্থানীয় বিএনপি নেতাকর্মী রয়েছে তারাও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে প্যান্ডেল করে যারা রাজধানীমুখী, যারা সারা দেশ থেকে এখানে নেতাকর্মী আসবে তাদেরকে কিন্তু তারা এখানে অভ্যর্থনা জানাতে তারা এখানে প্রস্তুত রয়েছে। এবং এখানে আমরা দেখতে পেয়েছি যারা এখানে নেতাকর্মী রয়েছে তারা এখানে এখানে আমরা দেখতে পেয়েছি যে মঞ্চ করে এখানে যারা নেতাকর্মী আসবে বিভিন্ন দূর দূরান্ত, তাদেরকে এখানে কিন্তু চিকিৎসার যে একটি প্রাথমিক যে যে ব্যবস্থাটি সেটি তারা করছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একজনকে এই মুহূর্তে কিন্তু প্রাথমিক যে চিকিৎসা সেটি দেওয়া হচ্ছে এবং এখানে আমরা প্রাথমিক পর্যায়ে যে ওষুধগুলো রয়েছে, বিশেষ করে ওর ওর স্যালাইন, নাপা এবং অন্যান্য যারা আহত হলে তাদেরকে ব্যান্ডেজ দেওয়া থেকে সেই কাজগুলো তারা করছেন। এবং এখানে তারা যে খাবার থেকে শুরু করে এখানে বিস্কিট, পানি, সেই ব্যবস্থাটি তারা এখানে স্থানীয় যারা নেতাকর্মী গাবতলীতে সেই ব্যবস্থাটি তারা করছেন। তো এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে মহা মহাসড়কে যদি আপনাকে একটু চিত্র দেখাতে চাই সুমনা, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজকে যেহেতু এমনিও কিন্তু তিন দিন সরকারি ছুটির দিন, সেই হিসেবে কিন্তু আজকে এই মহাসড়কে আজকে পরিবহনের চাপ কিন্তু অনেকটাই কম। এবং যারা আজকে এই শুধু এই ঢাকার যে আজকে পূর্বাঞ্চলের যে প্রোগ্রাম, আপনি জানেন যে এই দীর্ঘ সতেরো বছর পর আজকে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি আসবেন, সে উপলক্ষে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যারা এখানে ঢাকামুখী আসছেন তারাই শুধু আসছেন, তাছাড়া এমনি ব্যক্তিগত কাজে কেউ আজকে আসছেন না। সব মিলে কিন্তু আমরা যদি বলি এই মুহূর্তে যে রাজধানীর যে চিত্র, যে অন্যান্য দিনের চেয়ে কিন্তু অনেকটাই ভিন্ন এবং এখানে ফাঁকা দেখতে পাচ্ছি। এবং বেলা গড়ার সাথে সাথে হয়তো আমরা দেখতে পারবো যখন এই নেতাকর্মীগুলো আবার ফিরে আসবে তখন আবার এখান থেকে ভিড় জমবে। এবং সবার মাঝে কিন্তু আমরা একটা জিনিস দেখতে পেয়েছি যে এই দীর্ঘ সতেরো বছর পর এই বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসছেন, সেই হিসেবে কিন্তু সাভার এবং এই গাবতলীতে যারা একটা নেতাকর্মী রয়েছে তাদের মধ্যে একটি সাত সাত একটি রব রয়েছে এবং তাদের মধ্যে একটি আনন্দের জোয়ার বয়ে যাচ্ছে। তো এই ছিল আমার কাছ থেকে গাবতলী থেকে সর্বশেষ। সুমনা।
হালিম, ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের সাথে যুক্ত থাকুন। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।